তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা। আজকে একজনের লিকেজ সারাতে এলাম, যে এই লিকেজের গল্প অন্যভাবে দেওয়ার চেষ্টা করেছে। অ্যাকচুয়ালি এই লিকেজ এর বাড়ির প্লাম্বার তো ঠিক করতে পারিনি, তাই ও এই লিকেজ ঠিক করার জন্য কখনো বান্ধবীর বাড়ি, কখনো মন্দিরার বাড়ি, মানে মন্দিরা যে পরকীয়া করছে যে পুরুষটার সাথে, তার সাথে সোমনাথের দিকেও কুদৃষ্টি, তাই এইসব প্লাম্বার দিয়েও ঠিক করতে পারিনি, কারণ ধরা খেয়ে গেছে। তা আজকে আপনাদের কাছে এইরকম একটা লিকেজের গল্প নিয়ে এসেছি, যেই লিকেজ বাড়ির প্লাম্বার ঠিক করতে পারে না। চলো আজকে এই সতীত্ব আজকে আমি খোলাসা করব, তাই না? বসে গেছিস, হ্যাঁ, সতীত্ব দেখাতে। দেখ তুই পেরেছিস কিনা, তোর সতীত্ব তুই পেরেছিস কিনা ঢাকতে। চলো বন্ধুরা, মেইন কোর্সে। এরম তো কথা ছিল না রে লাক্ষর দালাল, এইরকম তো কথা ছিল না। মানে বান্ধবী ললিতা, মানে তোর বান্ধবী, তোর প্রাণের সখী, ললিতা, যাকে আমরা জয়িতার নামে চিনি, সে তো বলেনি তুই তাকে ফোন করে পার্সোনালি এইগুলো জানার চেষ্টা করবি যে কেন সে বলেছে, কাকে বলেছে। সে তো তার কমিউনিটি পোস্টের মাধ্যমে তার দৃঢ় কণ্ঠে তার দৃঢ় বক্তব্য রেখেছিল যে ক্যামেরার সামনে তুইও থাকবি, ও থাকবে, ও তোকে যা যা বলবে তার তার উত্তর তুই দিবি। তুই তো সেটা সন্তর্পণে এড়িয়ে চলে গেলি, কারণ অনেক কিছু ফেস টু ফেস হলে জনগণ জেনে যাবে, তাই না? যার কারণে তুই ফোনের মাধ্যমে তাকে জিজ্ঞাসা করেছিলি যে এই বলেছে কিনা। দেখ, মারা এমন হয়, এমন বস্তু বা এমন জিনিস দিয়ে তৈরি, সন্তানের মনে কি চলছে সেটা কিন্তু মারা পড়তে পারে তাদের না বললেও। তার দুঃখ হচ্ছে কি মুখ দেখে আমি আমার ছেলে সব বুঝে যাই, আর আমিও জানি প্রত্যেকটা মাই তাই জানে, ছেলের অসুবিধা, ছেলের কষ্ট, ছেলের মনে কি চলছে আমি ছেলের মুখ দেখে বলে দিই। তখন নিজের কাজ ফেলে টুক করে এসে এমন কায়দায় ছেলের সাথে আমি গল্প করতে আরম্ভ করি, মনের কথা আমি বার করি। মাও বুঝেছিল I miss you, যে আগের দিন এত নাকি আনন্দ করেছিলি যেটাও তুই বলতে পারছিস না। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে বান্ধবী ললিতা কি বলেছিল যে ক্যামেরার সামনে তুইও থাকবি আমিও থাকবো, আমি যা যা জিজ্ঞাসা করবো তুই তাই তাই বলবি, তার উত্তর দিবি, তাহলে পরিষ্কার হয়ে যাবে জনগণের কাছে, বান্ধবীর কাছে দুধ কা দুধ পানি কা পানি। তাহলে সেটা তুই সন্তর্পণে এড়িয়ে তার সাথে তোর কি কথোপকথন, কি কনভারসেশন হয়েছে সেটাও সে ছাড়তে বলেছে। তোর সেই সাহস নেই সেটা শোনানোর, কারণ সেখানে অনেক কিছু আলোচনা হয়েছে। তুইও জানিস যে সেটা ছাড়া মানে তোর মুখোশটা আবার খুলে যাওয়া। আমি অবাক হয়ে যাই, এই ওয়াইটিতেই সম্ভব, তোর দ্বারা সম্ভব যে তুই এই যে ওয়াইটির তোর দলের ছিল সেই যে সবাই কি কি নামে ডাকে <laughs> তোর ভাইয়া, সেই ভাইয়া তার বইয়ের পিরিয়ডের কথা তোর সাথে কি করে বলে আমাকে শুধু বল। একটা মেয়ে একটা মেয়ের সাথে গল্প করতে পারে, একটা ছেলে একটা মেয়ের সাথে কখন গল্প করে আমায় বল, যখন তার সাথে এই গল্প করার পরিস্থিতিটা সৃষ্টি হয়।
তুই বলেছিস, আমরা পেট বানিয়ে বলছি না, তুই নিজের মুখে বলছিস যে এমন এমন মানুষের কাছে আমার এই ক্যারেক্টার সম্পর্কে বলেছি যে তারা যা যা বলেছে সেটা আমি অস্বীকার করতে পারছি না, কিন্তু আমি অস্বীকার করতে পারতাম। তুই অস্বীকার করবি কি করে? এই যে তুই বলেই ফেললি, আমি বলি না বন্ধুরা, এ নিজের সত্যিটা নিজেই ব্যক্ত করে। ও বলছে যে মন্দিরাকে আমি বলেছি, কিন্তু ওর কাছে প্রুফ ছিল না। তার মানে ও মন্দিরার কাছে গল্প করেছে ওর ক্যারেক্টারটা কত লেস, স্বামীর সাথে বিছানায় কাটায়, মনের মধ্যে অন্য পুরুষ চলে, সেটা মন্দিরার কাছে গল্প করেছিল, মন্দিরা সেটা বলেছিল, কিন্তু মন্দিরাকে বলার সেই প্রুফটা মন্দিরার কাছে নেই, তাহলেও অস্বীকার করতে পারতো, কিন্তু করতে পারেনি কেন? ও সতী, হ্যাঁ তুই তো সতী, অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি তুই তোর মুখে বলেছিস মন্দিরা কখনো মিথ্যে কথা বলে না, যার কারণে তোরটা অস্বীকার করলে মানুষের যেমন ছিঁড়ে খাচ্ছে তেমনি ছিঁড়ে খেত। এবার আসি বান্ধবী, তুই বলছিস বান্ধবী ছেলেকে I miss you, এটা আমি অস্বীকার করতে পারতাম। তুই এখনও তোর চরিত্রে চচ্চড়ি নিজে বানাচ্ছিস না, কিন্তু হয়ে যাচ্ছে। বান্ধবীর কাছে প্রুফ আছে, যেটার জন্য তুই অস্বীকার করতে পারিসনি। তাতে কি আবার চমকাচ্ছিস বান্ধবীকে? জয়িতা বলতে বাধ্য হচ্ছি, আর আশা করি এর উত্তর তুমি দেবে, জানি না দেবে কি দেবে না, কারণ তুমি আর বাড়াতে চাও না। তুমি নিজেই বলো যে আমার ছেলে চায় না এর সাথেও সম্পর্ক রাখি বা ওয়াইটিতে এর সম্পর্কে কিছু বলি। জয়িতা ছেলে, তার ক্যারেক্টার সম্পর্কে তুই বলবি, তার মানে তুই জানিস তার ক্যারেক্টার সম্পর্কে বললে মানুষে মাথায় নিয়ে নেবে, উল্টে তোকে খাবলে খুবলে ছিঁড়ে খাবে। ভাগাড়ে যেমন পচা মরা গরুর দেহ পড়ে থাকে, খাবলে খাবলে খায় চিল শকুনে, তোর খাবে, কারণ তোর ক্যারেক্টারটা পুনরায় মানুষের সামনে সামনে উন্মোচিত হবে। তুই জাস্ট একটা হালকা করে জয়িতাকে ভয় দেখালি। জয়িতা তোমার নাম করছি, আশা করি তুমি স্ট্রাইক দেবে না। যাই হোক, তুই জয়িতার ছেলের ক্যারেক্টারটাকে এরম খাবার হিসাবে এরম দেখিয়ে নিয়ে চলে গেলি যে দরকার পড়লে আমি এই খাবারটা তোমাদের পরিবেশন করব। জাস্ট দেখিয়ে নিয়ে গেলাম আমার মেনুতে এই খাবারটা আছে, তোমাদের খাওয়াবো। তাহলে বোঝ তুই কত বড় হারামি যে তোর ক্যারেক্টারটা ধরা খেয়ে যাওয়ার পর তুই ওকে ধমকাচ্ছিস, চমকাচ্ছিস। শোন, এটা তোর বান্ধবীর নিজস্ব ব্যাপার, কাকে বলবে কাকে বলবে না। তোর এগেনস্টেই বা তারা ভিডিও করে কেন আমায় বল। তুই সীমার এগেনস্টেই কেন ভিডিও করিস সেটা বল। সীমা পতিতা মানে বলতে তোর খুব ভালো লাগে, পতিতাদের ক্রিয়াকলাপ সীমা কোনোদিন বলেনি, কিন্তু তোর মুখে শোনা যায়। তার মানে তুই কতটা ওয়াকিবহাল পতিতাদের ক্রিয়াকর্ম নিয়ে। সীমা তো তোর বান্ধবী ছিল, কোনোদিন তো ওয়াইটির আর কারো বান্ধবী ছিল না, তোদের একটা গ্রুপ ছিল, সেই গ্রুপের সীমা কেন ছিল? যদি সীমা এতই খারাপ হয়, সীমাকে বিক্রি করে খেয়েছিস তোরা। সীমার বাড়িতে লিগাল নোটিশ এসছে, সীমাকে থামতে বলে 4টে ভিডিও মেরেছিস, কত বড় হারামি। আজকে তুই সতী সাজছিস, কিন্তু বেকার। এই যে তুই যে বলছিস যে আমি বান্ধবীকে ফোন করেছিলাম, এই কথা ছিল না, তাও করেছিস। মানে তুই ওকে আচ্ছারি বিছারি ওই ধোপি ঘাটে ধোপারা পেটায় সেরাম পেটানোতে তুই বুঝতে পেরেছিলি আমার ক্যারেক্টার মানুষের সামনে পরিষ্কার হয়ে গেছে, আমি কতটা সৎ। বাড়িতে উচ্ছ্বাস হয়েছে, উল্লাস হয়েছে, রাতও কাটিয়েছিস, তারপরে তোর বান্ধবীকে তোর মিস করছিস না, বান্ধবীর ছেলেকে তোর মিস করতে হচ্ছে। কীরকম না? আবার বলেও দিলি। আমি শুধু বলছি বন্ধুরা, আপনারা খেয়াল করবেন খুব বিচক্ষণতার সহিত। ও বলল যে ও যখন ফোন করেছে ওর বান্ধবীকে প্রথম অবস্থায়, তখন ওর ছেলে বলেছে কে কে বলে ওর নাম বলেছে যে এ করেছে, দিও করেনি, কাকিমাও করেনি, সুগার মামিও বলেনি। তার মানে ও কি বলতে চাইছে যে বান্ধবী ললিতার ছেলেরও মনে কিছু সুপ্ত আশা গুপ্ত অবস্থায় ছিল। দেখ, আমরা না হা করলে হাওড়া বুঝি কে কি বলতে চাইছে, আর ল বললে হ্যাঁ। তাহলে তুই যে কি মাল, তোর স্বামী সবচেয়ে ভালো জানে। স্বামী বললাম, বর, সিদ্ধারাযুক্ত বরটা ভালো জানে তুই কোন ক্যারেক্টারের মেয়ে ছেলে। আর একটা কথা বলছি, এই যে তুই বলছিস না যে আমি যদি বুঝতে পারতাম এরা অপছন্দ করে, তুই তো বুঝেও মন্দিরা সোমনাথদের বাড়িতে গেছিস। মন্দিরা সোমনাথ তোকে মন থেকে পছন্দ করে না, মন্দিরা করতো করতো। ওর এই ইল্লিগাল ক্রিয়াকলাপটা তুই প্রচারের আলোয় এনেছিস। কতটা হারামি মেয়ে ছেলে, এ আরও কাউকে সিলেক্ট করেনি, ক্যাতাকুরানির মতনও কাউকে সিলেক্ট করেনি, মানে জানে তুই এটাই কতটা দক্ষ। এই বিষয় নোংরা বিষয় যেটাকে তুই পতিতা বলিস, এরা তো সীমাকেও বাঁচতে পারতো। সীমা তো তোর কথায় এইসব ভালো জানে, কিন্তু সীমাকে বাঁচেনি, কারণ সীমা এই নোংরামিগুলোকে সাপোর্ট করেনি। এই নোংরামিগুলোকে সাপোর্ট করেছিস, ঘরে থেকে ডোমেস্টিক এরিকা বেবুসেপানা করছিস, এমন তুই একটা মহিলা, তোকে এরা হায়ার করেছে তাদের নোংরামোগুলোকে প্রোটেক্ট করে। সতী সতী আর সতী লক্ষ্মী এরা, সেটা তোর মুখ দিয়ে প্রচার পায় যেন। আজকে তুই কি বলছিস যে ওর ছেলের সম্পর্কে এমন রটাতিস, মানুষ তোকে খুব লেখে তো কিন্তু মাথার মধ্যে নিয়ে নিত। তার মানে বন্ধুরা, আজকে ধ্রুব সত্য কথাটা বলছি, ও যার যার এগেনস্টে নোংরা কথা বলেছে, ও জানে এইগুলো মানুষে বিশ্বাস না করলেও কখনো কখনো চিন্তায় বসে যাবে, তাই না? মানুষে বিশ্বাস করেনি। তুই এমন একটা ডোমেস্টিক এরিয়ায় বসবাস করা একটা বেবুসে যে তুই ভাসুরের সাথে ভাইয়ের বউকে সুন্দরভাবে শুয়ে দিতে পারিস, বাবার সাথে মেয়েকে, শ্বশুরের সাথে বৌমাকে, না? 6 দিন 6টা মেয়ের নামও তোর কাছে চলে এসছে, তুই একটা কি কি যেন কি ঝুমা না কি সীমা এরকম, যাই হোক। তাহলে তুই একটা ওই যে ফাটিটা বলছিস যাকে, সে ফাটিটা এরিয়ায় তোর আপব্রিঙ্গিং হয়েছে, বেড়ে ওঠা হয়েছে, শিক্ষা দীক্ষা হয়েছে, যার জন্যে তুই সহজে এই যে লিকেজটাকে ঘুরিয়ে দিলি। তা লিকেজটাকে তুই তোর মতন করে বলেছিস, আর তোর ক্যারেক্টারের সাথে কি যায় মানুষ সেটা নিয়েছে। ও একা তো ভুল বোঝেনি, সবাই বুঝেছে একই। তাহলে তোর যদি লিকেজ চোখ দিয়েই বেরোয় মনে হয়, তাহলে তুই কি বলার চেষ্টা করেছিস বুঝে গেছে, তাহলে সেটা পরিষ্কারভাবে বলতিস।
তোরও তো এরকম লিকেজ হয়েছে বান্ধবী ললিতার ছেলেকে দেখে, নাহলে পরের দিন এসে তার বান্ধবীকে না লিখে তার ছেলেকে লিখেছিস, আর সেটা মায়ের চোখে ধরা পড়েছে। আর মা তো তার মোবাইল ঘাঁটতে যায়নি, তার মানে ছেলেও বলেছে মা দেখো এর কীরকম ক্যারেক্টার, যে আমাকে তার মনের সুপ্ত বাসনা গুপ্ত অবস্থায় ছিল, আমাকে মেসেজ করে জানিয়েছে। তুই এই যে নিজের ক্যারেক্টারকে ধোপ ধুস্তর শুধরানো মানে গঙ্গা জলে ধোয়া, তুই বললেই মানুষে বিশ্বাস করবে? আর তুই যাকে ক্যারেক্টারলেস বলবি মানুষ বসে যাবে বিশ্বাস করতে? কেন? তুই কে? হ্যাঁ, অসভ্য নোংরা মেয়ে ছেলে একটা, যে ভাগনাকেও ছাড়ে না, যে নিজের থেকে 5-6 বছরের ছেলেকেও ছাড়ে না, যেটা মন্দিরার কাছে গল্প করেছে, সে আবার সতী সাধ্যি হলো কি করে? হ্যাঁ, বান্ধবীর ছেলেকে লিখেছিলি কেন মিস you? এই মিস ইউটা কি লিখেছিলি তার মা বুঝেছে। তাহলে মা সব বোঝে, মারা সব জানে সন্তানের মনে কি চলছে, সন্তান কতটা কষ্টে আছে, আনন্দে আছে, তাহলে সেও বুঝেছে, তাই কি না বন্ধুরা? ও সীমাকে পতিতা বলছে, সীমাকে নিয়েই তো এতদিন চলেছিস। যখন তোর মুখে ঝ্যাঁটা জুতো ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছে তখন সে হয়ে গেছে পতিতা। কিন্তু এই পতিতাকে সঙ্গে নিয়ে তুই চলেছিলি, তোদের প্ল্যান প্লটিং প্রোগ্রাম হতো, কার বিষয় তুই বলবি, কার এগেনস্টে তুই বলবি, আর তোকে প্রোটেক্ট করবে এরা। আর এই প্রোটেক্ট করার প্রতিদান পাচ্ছে সীমা, এটা হওয়ারই ছিল। নোংরাকে এই জন্যে কখনো সাপোর্ট করতে নেই। যেইগুলো আমরা তোর বাস্তব প্রুফ হিসাবে পাচ্ছি সেইগুলো তুই ইগনোর করতে পারিসনি, সেটা মন্দিরার ক্ষেত্রে বল, বান্ধবী ললিতার ক্ষেত্রে বল। তাহলে তুই যদি বলিস যে না আমি না ওরা অর্থে করিনি, তার মা বলছে, তার ছেলে বলছে, আর তুই সতী সাজিস যে না আমি ওই অর্থে বলিনি, তাহলে মানুষের তোকে সতী ভাববে? কণিকাকে দেখেছিলি যৌবনের এডিট করতে ভাসুরের সাথে, কিন্তু রটিয়ে দিয়েছিলি। তুই এইটাই করিস যে আমাকে মানুষ বিশ্বাস না করলেও মাথার মধ্যে নিয়ে নেবে, এই মাথার মধ্যে নিয়ে নেবে বলে সকালে ব্রেকফাস্টে কণিকাকে বিক্রি করতিস, দুপুরবেলাও কণিকাকে বিক্রি করতিস, রাতে গিয়ে ও দুই ননদের সাথে শাশুড়িকে বিক্রি করতিস। মানুষের মনে তুই এই সুপ্ত বাসনাটাকে উদয় করার চেষ্টা করেছিলি, সেটা আজকে পুরো পরিষ্কার। তুই বলবি লিকেজটা চোখ দিয়ে না নিচ দিয়ে? না, তুই কি করে জানিস যে ও ব্যবসাটা করে নিচের দিয়েই? তার মানে কতটা তুই জানিস যে ব্যবসা মহিলারা নিচ দিয়েই করে? মানে এই বিষয়ে তুই যে খুব পোক্ত, পুরো পরিষ্কার। আজকে তুই একটা সত্যি সত্যি ভাব দেখাচ্ছিস যে I miss you লিখেছি, এটার মধ্যে আমার নোংরামি ছিল না। এটা নোংরামি তখনই থাকতো না যদি ছেলের বদলে ছেলের মাকে তুই লিখতিস। আর তোকে কেন সে অপছন্দ করেছে এতদিন তোকে সঙ্গ দিয়ে? এই যে উজ্জ্বল কণিকার নাম তুলতেও তুই পারিস না, তোর এত দুর্দশা। তুই আজকে এদের নাম করতে পারছিস না, মন্দিরার নাম করতে পারছিস না, সন্দীপের নামও করতে পারবি না, আগামী দিন আরও অনেকের নাম করতে পারবি না, সে তুই তোর বাড়িতে গেলে তুই তখন বুঝতে পারবি। আমার কথা হচ্ছে এই যে তোকে সাপোর্ট করে কণিকা উজ্জ্বলদের সম্পর্কে তোকে বলেছে, তাহলে তোকে ভালোবাসতো বলেই তো হঠাৎ করে ভালোবাসাটা কালো হয়ে গেল কেন? কারণ সে বুঝলো তুই ওর বাড়িতে হাতটা বাড়িয়েছিস, আর কোনো মা এটা মানতে পারে না যে একটা সুগার মাম্মি মাম্মি হয়েছে তারপরে সুপারি দেখাবে, সেটা কেউ মানতে পারে না। তোর বান্ধবী ললিতা বুঝিয়ে দিয়েছিল যে তোকে সে বারণ করেছে যে মন্দিরা যেটা করছে সেটা কখনো মানা যায় না। অলরেডি তখন তুই মিস you লিখেছিলি, সে কিন্তু বাস্তব উপলব্ধি করে তোকে বুঝিয়েছিল। তুই কি করেছিলি? তুই যেটা ভেবেছিলি সেটাই করেছিলি, যে আমার মন্দিরাকে সাপোর্ট করে প্রচুর ভিউজ কামাতে হবে, ডলার আর্নিং করতে হবে এবং ফেক সেশনের নামে ট্রিটমেন্ট দেখাতে হবে, যেটা এখনও তুই দেখাতে পারিসনি আর আগামী দিনে দেখাতেও পারবি না, কারণ তুই নিজেও জানিস যে কী ট্রিটমেন্টে গেছিস আর মানুষকে কী ভাওতাবাজি দিয়েছিস। তোর বান্ধবী তোকে বারণ করেছিল এটা মানা যায় না। তোর বান্ধবী কেন, আমরাও বলেছিলাম, তুই মানিসনি, কারণ তোর ওখানে খুব পয়সার লোক ছিল। জীবনে এই ফ্ল্যাটে চড়ে তুই যে গেছিস, যেখানে ট্রিটমেন্ট করাতে গেছিস, এটা ওই নোংরামিটাকে না মানলে, না সাপোর্ট করলে, সমাজের এগেনস্টে না গেলে, মন্দিরা সুন্দর করে বলে দিচ্ছে, আমাদের বলতে হবে না যে আমি এমন একটা নোংরা কাজ করেছিলাম সমাজের এগেনস্টে গিয়ে স্বামী সন্তান পেলে, আর সেই নোংরামিটাকে আমার এই সোনাদীপ ভাই সাপোর্ট করেছিল, সেও সমাজের এগেনস্টে গিয়ে, তাই না? এখন তোর সিদ্ধারাযুক্ত বরটা কি বলে চুপ করে থাকতে? তোর বর তোকে নিয়ে ঘর করছে, তোর বরের ক্যারেক্টারটা এখানে পরিষ্কার, সমস্ত নোংরায় তোর বর তোকে সাথ দিয়েছে, তাই কি না বন্ধুরা? তাহলে তুই যত না হারামি, তোর বরটা তার থেকে বেশি হারামি, তোকে এই নোংরাগুলোকে সাপোর্ট করে গেছে। শোন, ওই যে তোর ভালোবাসা, তোর মানে কি বলবো, তোর ডিপে ঢুকে ভালোবাসা, মাংস ছেয়ে খাওয়াটা ডিপে ঢুকে ভালোবাসা না, ওটা হচ্ছে লোবাতুর একটা মানে বেলজ্জ বেহায়া মেয়ে ছেলে তুই, যে প্রথম দিন গিয়ে এই আমাকে একটা মাংস দাও, আরে তোকে তো দেবে, ওটা ভালোবাসা না, ওটা লোভ দেখিয়েছিস। তোর লোভ যে কোথায় কোথায় সেটা প্রথম দিন তুই হুলের কামুকতা, তোর কামুকতা চোখে ধরা পড়েছে। তাহলে তোর লিকেজ তখন থেকেই আরম্ভ হয়েছে নিচ থেকে, আর নিচ থেকেই লিকেজ হয় সেটা তুই পরিষ্কারভাবেই কালকের ভিডিওতে বুঝিয়েছিস। কিন্তু হঠাৎ করে যেমন তোর মনে হয়েছে যে তোর বান্ধবী ললিতা তোর আসল হ্যাঁ কীর্তিকলাপটা জেনে গেছে, তাহলে তোর বান্ধবী তোকে বলেছিল সামনাসামনি বসে ভিডিও করে বল, তুই তো সেই দিকে গেলি না। তুই ওকে ফোন করেছিস কেন? হ্যাঁ, আর ফোন যখন করেছিস তাহলে ভয়েস রেকর্ডটাও দে, কারণ সেখানে তোর মুখোশ খুলে যাবে। তোকে বলেছিল তুমি এই নোংরাটাকে তুই গালাগালি দিয়ে ফোন রেখে দিয়েছিলি কেন? কারণ তোর কাছে তখন মনে হচ্ছিল সারা দুনিয়ার শত্রু শুধু মিত্র হচ্ছে মন্দিরা, আর মন্দিরার সাথে যে নোংরামি করছে সেই হুল। তুই তো এত সতী, তুই তো বলি ওর মধ্যে কোনো লালসা নেই, তারপর গিয়ে কামুকতা খুঁজে পেলি? তাহলে কত বড় হারামি। এই কামুকতাটাও চেপে যেতিস যতক্ষণ যদি না মন্দিরা তোর ঢাকটা ফাটিয়ে দিত সবার সামনে। হ্যাঁ, তোর লিকেজ কোথা দিয়ে হয় তুই নিজে বলিস। তোর থেকে ছোট, তুই মন্দিরাকে গল্প করেছিস, কি করে মনের মধ্যে কামুকতা আসে? তোর বরকে কোন অ্যাঙ্গেল থেকে হৃতিক রোশন লাগে? হ্যাঁ, তোর চয়েসের মধ্যে হৃতিক রোশন, সালা হারে বজ্জাত হারামি। হ্যাঁ, খুব ভালো লাগে না লোককে ফাটিটা বলতে? আর তুই হচ্ছিস ডোমেস্টিক এরিয়ায় বসবাস করা একটা ফাটিটা, যে কাজ করছিস কিন্তু লোকে টের পাচ্ছে না, কিন্তু তোর ঢাক, তোর হাড়ি তোর কাছের মানুষগুলো ফাটিয়ে দিয়েছে, সেটা মন্দিরা আর বান্ধবী ললিতা। এমনি এমনি ফাটিয়েছে? বাবা লোকনাথকে হাতে নিয়ে মিথ্যে কথা বলেছিস যে তুই হুলকে আগে চিনতিস না, কিন্তু মহাদেবকে হাতে নিয়ে মন্দিরা সব সত্যি বলেছে। এবার তোদের মধ্যে কি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেটা তোরা জানিস, কিন্তু এটা হওয়াতে পুরো পরিষ্কার যে তোর কালাচিকটা মন্দিরা পরিষ্কার করে দিয়েছে, যেমন বান্ধবী ললিতাও পরিষ্কার করে দিয়েছে। কেন ছেলেকে মিস you লিখবি? তোর তো লেখার কথা মাকে। সুগার মাম্মি হয়ে সুপারি সুগার সুগার বানিয়ে দিয়ে দেবে বলে? মানুষকে যখন বলবি ভাববি যে আমার দিকেও রিটার্ন আসবে। সতী হয়েছে, সতী লক্ষ্মী। হ্যাঁ, তুই যেটা করেছিস সেটা তোর বান্ধবী বুঝতে পেরেছে, তার জন্যই বলেছিল যে আমার ছেলের দিকে হাত বাড়িয়েছে, সেম মন্দিরা আর একটা মায়ের সন্তানের দিকে হাত বাড়িয়েছে, যেটা তোর বান্ধবী মানতে পারিনি। আর তুই যে কত সতী, যে বরের সাথে কি কর, মানে ঠোঁটাঠাপি করার সময় তার একটা পুরুষের ফোন ধরে তাকে উত্তেজিত করিস। তোর সাথে কোন পুরুষ তার বইয়ের পিরিয়ডের কথা বলে, তার মানে তুই এইসবই আলোচনা করিস। তুই সতী, তুই সীমা পতিতা নিজে বলেনি, তুই বানিয়ে নিয়েছিস, কিন্তু এই পতিতার সাথেও বেশ কিছু মাস বছর ঘর করেছিস, তার কন্টেন্ট তুই চারবার ভিডিও বানিয়ে দেখিয়ে দিয়েছিস। আজকে সতী সাজছিস, আজকে তুই যে কত বড় সতী সেটা মন্দিরা বলে দিয়েছে, বান্ধবী ললিতা বলে দিয়েছে, আমাদের বলতে হয় না রে। আজকে তুই বলছিস যে তোর এই কীর্তিকলাপ, তোর ক্যারেক্টারটা জেনে গেছে, এখন ওর ছেলেকে তুই বিক্রি করবি। হালকা হুমকি দিয়ে গেলি যে আমি যা বলবো মানুষে খুবলে খাবে কিন্তু মাথার মধ্যে নেবে। তার মানে তুই বলছিস তোর কথাগুলো 100%ই ঠিক বলছে বান্ধবী ললিতা আর মন্দিরা। তোর লিকেজে এত দম, হ্যাঁ? তোর লিকেজ বাড়ির প্লাম্বার ঠিক করতে পারে না? তোর বাইরে প্লাম্বারদের লাগে লিকেজ ঠিক করার জন্যে। তুমি লিকেজ কোন অর্থে বলেছ বজ্জাত মহিলা, কারো জানতে বাকি নেই। যেই লিকেজ তুই খোলাতে চলে যাস এক একজনের বাড়িতে। তারপরে তো মন্দিরা তো লেটেস্ট দিয়েছে, সোনাদীপ ভাই তুই আমার বরের সাথে প্রেম কর, তোর লিকেজটা আমার প্লাম্বার স্বামী খুব ভালো করে মিটিয়ে দেবে। কিন্তু সোমনাথের জায়গা ঠিক, সিদ্ধারা নেই তো কী হয়েছে, নিজের জায়গায় ঠিক। তোর তো এটা ব্যর্থতা যে তোর সমস্ত কিছু ধরা পড়ে গেল, তোর ব্যর্থতা, তোর এই লিকেজ কোনো প্লাম্বার ঠিক করতে পারেনি, তার আগে তোর মুখোশটা ঝপাং ঝপাং এপাং ওপাং ঝপাং করে খুলে পড়েছে। আজকে কি বলতে বসেছিস লিকেজটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যে? অ্যাকচুয়ালি তা না। হ্যাঁ, সীমা সীমার জায়গা, এটা ঘটনা। সীমা ভিডিও করতে বসলে মানুষে ভালোবেসে দেখে, আর তোর মতন ক্যাটাগরির যারা বাপে খেদানো, মায়ে তাড়ানো, স্বামী দ্বারা পরিত্যক্তা, সেইগুলো তোকে সাপোর্ট করে। আমি তো অনেককে দেখলাম, তোর বান্ধবীকে সেটাই জানে না, তার মানে এগুলো নিউ কামার। পুরোনোগুলোকে আমি খুঁজে পাচ্ছি না তোর কমেন্ট বক্সে। তুই সতী সাজছিস আর তোর বান্ধবী ভুল বলছে, তুই সতী সাজছিস, মন্দিরা ভুল বলছে। হ্যাঁ, ও দিদি বলো, দিদি বলে দিয়েছে, ও বোন তোর ক্যারেক্টার একেবারে পতিতালয়ের মতন, যার কারণেই তুই ভালো করে সীমাকে বুঝিস।
সীমার লিকেজ, সীমার প্লাম্বার ঠিক করবে, তোর লিকেজ প্লাম্বার, তোর ঘরের প্লাম্বার ঠিক করতে পারে না বলে এই কচি কচি প্লাম্বারগুলোর কাছে যাস, যে পুডিং দিয়ে যদি ঠিক করে, তাও ঠিক করতে পারে না। তুই নিজেই জলজ্যান্ত একটা লিকেজ। চলবে। বন্ধুরা, ইন্ট্রো দিয়েছি বোধহয় না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। লিকেজের গল্প বলবি এক, মানুষকে বিশ্বাস করতে বলবি আর এক, এবং তুই এটার এক্সপ্লেন করতে বসবি আর এক, তাই না? শালি বজ্জাত মহিলা, ঠিক করেছে তোর বান্ধবী, আরও আগে করা উচিত ছিল। সে তোকে ভালোবাসতো যখন, তখন এই উজ্জ্বল কণিকাদের পাড়ায় চলে গেছে। তুই তাহলে গেছিলি কেন? তুই যদি এতই সৎ থাকতিস যে আমি তো চেয়েছিলাম বেলঘরিয়া যেতে, বেলঘরিয়া কোনোদিন যদি তোকে দেখি কি হবে সেটা তুইও চিন্তা করে রাখিস, ঠিক আছে? না না, এই কি আপনারা না সত্যি ওকে মিষ্টির দোকানে বসিয়ে পেট ভরে শুধু মিষ্টি খাওয়াবো। হ্যাঁ না, আমার সম্পর্কে ও গুণগানটা মিষ্টি মিষ্টি করে করতে পারে বেবুসে। যেটা বলছিলাম, এ কি করেছে, প্রত্যেকটা জায়গায় ওর ক্যারেক্টার ওখানে বিক্রি করতে গেছে, আর এমন এমন জায়গায় বিক্রি করেছে যে তারা মিথ্যে বলে না। এটা ওর দুর্ভাগ্য যে ও অস্বীকার করতে পারেনি, ও ডিনাই বা ইগনোর করতে পারেনি, বিট্রে করেছে। বান্ধবী, তুই তো সবচেয়ে বড় একটা খতরনাক মহিলা। তোর সম্পর্কে তোর নিজের লোকেরা যেভাবে বলেছে, ধ্বজ ভাঙা তোর বর, হ্যাঁ বল, তাহলে আমরা তো বলবোই আমরা তোর অপোনেন্ট পার্টি। তোর কাছের লোকেরা তোর ইজ্জত একদম টুকরো টুকরো করে সেই সমুদ্রের ধারে লইটা মাছগুলো শুকোতে দেয় না শুটকি হিসাবে, সেরম করে দিয়েছে। আর তোকে তো শুটকিও ডাকে, লইটা শুটকিও ডাকে। তাহলে সেই সময় তোকে সাপোর্ট করেছিল বলে কণিকাদের পাড়ায় চলে গেছিলি, হ্যাঁ? আর তোর স্বামীর কর্মস্থলে গেলে খুব অন্যায় করেছে, তাহলে ওইখানে গেছিস, কোথা দিয়ে কসমেটিক কিনে, কোথায় মন্দির, সেই আজকে বলে তোর বান্ধবীকে নগ্ন করার চেষ্টা করছিস। এরকম তুইও অনেক করেছিস। তুই চলে গেছিস যারা অপছন্দ করে তাদের বাড়িতে, তোকে তো অপছন্দ করে এখনও সোমনা, তাও তোর মাংস লাল লাল ঝোল খেয়ে ওইখানে তোর সিদ্ধারা তোর জায়গা জায়গা বিক্রি করে এসছিস। আর কি বলছিস, ওই হিড়িম্বা যে ভেজলিন নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়, হ্যাঁ ও ভালো জানে ভেজলিন কোথায় কোথায় ইউজ করতে হয়। ওর হাওড়া শিয়ালদা হয়ে গেছে, বুঝলি তো? ওই বান্টুর সাহকারে ওই পুরো মানুষ ঢুকে যাবে এইরকম ওর গুহা। সে বলেছে তোকে যে ভাইকে চোখে হারাচ্ছে, কেন হারাচ্ছিল জানিস? বলে যাচ্ছি, কারণ ভাইয়ের পিছনে লেগেছিল হিড়িম্বা। হিড়িম্বা বলেছিল তোমার ভেজলিন লাগবে না সন্দীপ, তুমি হাওড়া শিয়ালদা, তুমি নিজেও ঢুকে যেতে পারো। এইভাবে ওকে ভুলভাল বোঝাচ্ছিল। তাই সঙ্গীতা ম্যাম আর সীমা তার ভাইকে চোখে চোখে রেখেছিল। অ্যাকচুয়ালি কী বলতো, তোর ক্যারেক্টারটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে তো, এখন তোর ক্যারেক্টারটাকে ঢাকার জন্য সীমার ক্যারেক্টারটাকে তুই বিক্রি করতে বসেছিস। কিন্তু এই সীমার সাথে তুই ঘর করেছিস বহু মাস ধরে। তুই যে কত কচি নাং ধরেছিস সেটা আজকে বাং বাং মানে পরিষ্কার হয়ে গেছে আমাদের ওয়াইটিতে। তুই মুখ নাড়াস, হ্যাঁ, একটা লিকেজ মাল, সেই লিকেজ তোর ঘরের প্লাম্বার ঠিক করতে পারিনি বলেই বান্ধবীর ছেলেকে মিসিউ লিখেছিলি। আর ওখান দিয়ে যদি সেম টু you আসতো না, তুই ঝাঁপ দিয়ে এপাং ওপাং ছপাং করে পড়ে যেতিস। চল বেবুসে। ও হুলের মধ্যে রসকস দেখেছিল, ও ল্যাটাদীপ্তর মতন এরকম একটা নোংরা ছেলেকে ওর চ্যানেল থেকে প্রমোট করেছিল। তোর ক্যাটাগরি কি আমরা সবাই জানি। চল ফট বেবুসে। চলো বন্ধু, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে আসবো। লিকেজ তুই যেই ওয়েতে ব্যবহার করতে চেয়েছিলি সেটা মানুষ বুঝেছে, আর সেই জন্যে তোর প্লাম্বারকে তুই বলবি লিকেজ যেন ভালো করে ঠিক করে, বাইরে প্লাম্বারদের কাছে যেন না যেতে হয়।